চেচ্চ বিলের নৌকা, এন থেকে নৌকা ই করে না, এই খাল দেয়া যায়, এই খাল দেয়া। হ্যাঁ, শাপলা নাই, শাপলা থাকলে সেন বিলও যাইতাম।
বিল দেখে তো পছন্দ হইতেছে না, কি করতাম?
বিল দেখে তো পছন্দ হইতেছে না, অথচ ইউটিউবে দিয়ে যে শাপলা ভরা।
এই যে মোবাইলে যেটা দেখুন, এত কথা কয় না, মোবাইলে যেটা দেখুন এটাই বাস্তব।
হুম,
কিন্তু এখন শাপলা বিকালে ফুটা ফুটা না আর কি, চিমা যা রোদ্রে।
ও তাহলে কোন ফুটে?
আবার সাপড়ে ফুটে সকালে দেখতে পাবেন সুন্দর।
সকালে না
যেটা দেখেন এটাই বাস্তব, এটাই ফুল সব। কিন্তু এটা সকালে ফোটা থাকে। শাপলা তো লক্ষ লক্ষ শাপলা।
এখন মানে আছে
হ্যাঁ, তাহলে তোর শাপলা ঘুমায়।
সকাল 9টার পরে ঘুমায় আর উঠে কটার সময়? এই সময়
ও তাহলে 8টার সময় শাপলা ফুল জাগ না হইব না, তাতে রাত্রে তোকে দেয়া দেবো।
এই তোর ইয়ার অস্থায়ী ভ্রাম্যমাণ দোকান।
বামমান দোকানে আর কি খাইবি? আর ওইটা হয়েছে তোর ওই বিল নাকি?
আরে বিল একই
ওইটা তো তোর দু একটা শাপলা দেওয়া যায় একই। গড়ার বিল নাকি কি জানি কয়, গড়ার না গড়া যে যাই হোক, কচুরি বাটা দেয়া পড়া।
গহর বিল নাই গুলো।
এই কচুরি বাটা বিল গলি তো ভালো ছিল। চেচ্চ বিলের অবস্থা দেখতে আসছিলাম। চেচ্চ বিলের অবস্থা খুব করুণ অবস্থা, শাপলা বলে ঘুমায়, ঠিক আছে। আমি আর বন্ধু অলিউল্লাহ ছিলাম, ঠিক আছে। হ্যাঁ, অলিউল্লাহ বললো কয়টা পর্যন্ত ঘুমায়? হ্যাঁ,
নামাই এটা আবার কি লাইন একটা যায় না।
তারা বললো 8টা থেকে সকাল পর্যন্ত ঘুমায় নাকি?
সকাল 9টা থেকে রাত 8টা, পুরো 11 ঘন্টা ঘুমায়, পুরো 11 ঘন্টা ঘুমায়।
ও সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত বলে শাপলা ঘুমায়, পুরো 11 ঘন্টা। আসলে এটা আশ্চর্যজনক হয়ে গেলাম আমি, কারণ আমি আমার লাইফে প্রথম শুনলাম, অলিউল্লাহ মানে প্রথম শুনছে যে শাপলা ঘুমায়।
আসলে ঘুমায়,
আসলে ঘুমায়।
তাই তো কইলো, আসলে ঘুমায়।
প্রথম শুনছেন কি বিলে দেখবেন যে হ্যাঁ শাপলা ঘুমাচ্ছে, সব শাপলা ঘুমায়।
ওই যে ভাইও বলতেছে যে শাপলা ঘুমাইতেছে,
শাপলার আগ্রহ তো আস্তে আস্তে ওই যে সকালে পুরাটা ফুটে,
শাপলা তো আসলে, শাপলা তো ঘুমায় না, এটা হলো রোদ্রের ইয়ের কারণে
ঘুমায়।
এইটাই ঘুমায়, এটা সব
চুপসে যায়।
আসলে কখন আসলে আপনার শাপলা দেখা যাবে এটা কোন?
জিনিসের ঘুমা। সকাল 8টার ভিতরে, রাত টাইম 7টা থেকে 8টা সবচেয়ে ভালো।
এটা নৌকা আসতেছে চেচ্চ বিল, তারা ঘুরে আসলো। নৌকা একটাই
একটা খালের মতো এখান থেকে
খালের মধ্যে আর কি বিল পড়ছে, এটা চেচ্চ বিল। আর পাবলিক এটা কি করছে
যখন করছে তখন তো ভিডিওতে আবার অনেক সুন্দর লাগছে,
ভিডিওতে তো সবকিছু। এটা যে কলমাকান্দা গেছিলাম তোর গিয়া দিয়ে দেয় অমুক ঝর্ণা গিয়া বিজিবি কো ভাই ওদিকে দেন, ওদিকে সুন্দর আছে, ওদিকে দিয়ে হুদা বটতলা বুঝছস?
এডিটিং হ্যাঁ। আর হুদাই
খারাপ আর খারাপ আর মধ্যে কি উঠবি? আর ওটার কাছে নাই, এবারে এলাকাতে আছে দুর্গাপুর বালা।
এটা আর কি এলাকাবাসীর জন্য একটু সামান্য ইনকাম, কিন্তু সৌন্দর্য যদি করা হয় প্রশাসকের পক্ষ থেকে, তাহলে এটা পর্যটন এরিয়া বানায় নিতে পারে, যেহেতু আসে, কিন্তু একটু মডিফাই করে নিতে হইব।
না, এটা তো সবাই সব তো
প্রাকৃতিক না, এটা তো প্রাকৃতিক, কিন্তু প্রাকৃতিকটা একটু মডিফাই করে নিলে।
এটা তো সরকারি জায়গা না, সব সরকারি জায়গা হলে করতে পারতো, বেসরকারি জায়গা।
বিল তো এটা সরকারি, বিল সরকারি না, বিল কি এটা তোর বেসরকারি?
হ্যাঁ,
বিল সরকারি।
না, সব জমি তো সবটুকুই না, প্রায় জায়গায়
এই নই তো তোর এয়ারপোর্ট, এই নই তো তোর এয়ারপোর্টের কথা ছিল।
এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা দেখ না খাস, এই যে দেখ পুরাটাই, এই যে পুরাটাই খাস, পুরাটাই খাস, বুঝছো? যাক, চেচ্চা বিলের অবস্থান সম্পর্কে জানলাম, দেখলাম, ভিডিওতে দেখলাম খুব সুন্দর, কিন্তু বাস্তবে হ্যাঁ দিয়ে আহা দেখা যায় যে এরকম সুন্দর, ঠিক আছে, পরে বাস্তবে এসে দিয়ে যে এই যে এরকম, ঠিক আছে।